আজকের ভিডিওতে আমরা দেখব চীনের কিছু অজানা রহস্য, যেগুলো দেখার পরে অবাক হবেন আপনিও। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। গত এক দশকে চীনের আর্থিক বিকাশ আমেরিকা থেকেও 7 গুণের বেশি হয়েছে। কিন্তু এমন কেন হয়েছে আপনি কি কখনো ভেবে দেখেছেন? চীনের সকল জিনিসপত্র সাধারণত সস্তায় পাওয়া যায় এবং আমরা এটাও জানি চীনের জিনিসপত্র দীর্ঘস্থায়ী হয় না। কিন্তু আমরা অনেকেই জানি না সারা বিশ্বের মধ্যে নকল জিনিস বানানো এবং তা বিক্রির দিক থেকে সর্বপ্রথম স্থানে রয়েছে চীন। আমাদের মধ্যে অনেকেই চীনের তৈরি জিনিসপত্র কিনে থাকি এবং তা ব্যবহার করে থাকি, কিন্তু আমরা আসলে কি ব্যবহার করছি তা সম্পর্কে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি জানলে অবাক হবেন, আমরা বাচ্চাদের চায়নার যে সকল খেলনা কিনে দিয়ে থাকি তা ব্যবহার করা কন্ডম থেকেও তৈরি হতে পারে, কারণ চীন সে সকল জিনিসই ব্যবহার করে থাকেন যেগুলো ফেলে দেওয়া হয়। চীন আপনার বাজেটের ভিতরে যে কোনো ইলেকট্রনিক্স পণ্য ঠিকই বানিয়ে দিতে পারে, যা আপনার হাতে পাওয়া পর্যন্তই ভালো থাকবে। আপনারা জানলে অবাক হবেন যে চীনের প্রয়োজনীয় সকল খাবার, মাছ, মাংস, এমনকি ডিম সব কিছুই তারা নকল তৈরি করতে পারে। আপনারা হয়তো লোকমুখে একটা কথা শুনে থাকবেন যে চীনের চেয়ার টেবিল ছাড়া চার পাওয়ালা সব কিছুই তারা খেয়ে ফেলে।